শুভ সকাল সবাইকে, আশা করি আপনারা খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। তো আজকের ব্লগটা এখানে শুরু করছি, সাথে থাকো পাশে থাকো। তো আজকে যাব শনি ঠাকুরের কাছে পুজো দিতে, কাপড় ধুতি ফলমূল নিয়ে, তাই তো?
হ্যাঁ।
তো যাব, রান্না বান্নাটা করে যেতে হবে, কারণ বারোটার সময় টাইম দিয়েছে ঠাকুরমশাই। তো আজকে নিরামিষ, তাই রান্না করে নেব নতুন আলু দিয়ে মটর, মটরের তরকারি। খুব সহজ, দুটি উপকরণ রান্না করব। তো চলো, এই যে বেগুন ভাজা, এই যে কেটে নিয়েছি, দেখো কত সুন্দর বেগুনগুলো। এটা টমেটোটা পোড়ানো হবে। আর এই যে বড়ি ভাজা, যে শীতের মরশুমে বড়ি ভাজা তো প্রত্যেকদিন থাকবে ভাতের থালায়, কোনো কথা হবে না।
হ্যাঁ।
আর মটর আলুর তরকারি প্রেসার কুকারে সিটি মারতে বসিয়ে দিয়ে এসেছি, এখানে রান্না করতে বসে গেছি আমি। তো চলো কড়াইটা বসিয়ে দিই। তো বেগুনটাই গোটা গোটা করে হলুদ লবণ মাখিয়ে নিচ্ছি প্রত্যেকটা বেগুনে। এই যে দেখো, চলো কড়াই গরম হয়ে গেছে, একে একে দিয়ে দেওয়া যাক। বেগুনটা সুন্দর করে ভেজে নিয়েছি, বড়িটাও ভাজা হয়ে গেছে। তোমাদের দাদা এসে পাশে একটু কাজ করছিল। এবার করে নিব মটর আলুর তরকারি।
আজকে তাড়াতাড়ি রান্না হচ্ছে। এবার ওয়েদারটাও আজকে সেরকম, মানে রোদ ওঠেনি এখনো, দেখো।
তাড়াতাড়ি রান্না হচ্ছে আজকে যাওয়ার জন্য।
এই দেখো রোদটা এখানে আছে, তাহলে টাইমটা বুঝে নাও তোমরা।
তেলটা গরম হতে হতে এখানে ফোড়নের জন্য তৈরি করে নিব। গোটা এলাচ, দারচিনি রেডি, এই যে রেডি।
তৈরি করে নিব মশলা।
তেলটাও সুন্দর গরম হয়ে গেল। এখানেও
চিনিটা আর একটু হবে।
চিনিটা কত সুন্দর কালারটা উঠছে দেখুন। এবার দিয়ে দেবো ফোড়ন, কেটে রাখা টমেটো। নিরামিষে একটু টমেটো বেশি দিলে ভালো লাগে তরকারিতে।
হ্যাঁ।
তারপর দেবো হলুদ। লবণটা দিলে টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে। ভালো করে নাড়িয়ে নেব। লঙ্কার গুঁড়ো দেওয়া হয়নি এখনো, তবে কালারটা কত সুন্দর চলে এসছে দেখুন। তরকারির একদম পারফেক্ট কালার এসছে। এবার দিয়ে দেবো আদা বাটা, এরপর দেবো চিলি ফ্লেক্স। এবার মশলার সাথে ভালো করে নাড়িয়ে নেব। মশলাটা কত সুন্দর কষানো হয়ে গেছে, সুন্দর তেলও ছেড়ে দিয়েছে উপর থেকে, কাঁচা গন্ধটাও চলে গেছে। এবার দিয়ে দিব সেদ্ধ করে রাখা আলু মটর। দেখো কত সুন্দর কষানো হয়ে গেছে। এই যে কষানোটাও খুব ভালো হয়েছে, গরম ভাতে ভালো লাগবে এই কষাটা কি।
হ্যাঁ।
কিন্তু জুস, বাঙালি মানে তো ভাতে জুস, মাছে ভাতে বাঙালি।
হ্যাঁ।
মটর সুন্দরীকে ভালো করে জল দিয়ে একটু জুস জুস রাখবো। আজকে একটা তরকারি হচ্ছে তো তাই।
হুম।
রান্না না করে গেলে একা সংসারে এসে রান্না করবো কখন? বারোটায় ব্রাহ্মণ ঠাকুর আসতে বলেছে,
হ্যাঁ, তো দেখতে পাবে ভ্লগে তোমরা।
সেই জন্য রান্নাটা করে ঘরে মনসা পূজা করবো আজকে আবার, কারণ আমাদের এখানে তেডুবি মনসা পুজো আজকে, বড় পুজো,
হ্যাঁ,
তাই বাড়িতে আবার আজকেও মনসা পুজো হবে,
তোমাদের দিদিভাই ভালো থাকলে হয়তো যেতাম, কিন্তু রাস্তাটা প্রচুর বাজে।
সেই জন্য যাওয়ার নাম করি।
সাত মাইল থেকে টেডুবি রাস্তাটা মানে বাজে, মানে বিশাল বাজে।
আমরা তো গেছিলাম পুজো দিতে পাঁচ মাস তখন, ঠিক ফাইভ মান্থ, হ্যাঁ, এখন আর যাওয়া যাবে না।
হুম।
তো এবার দিয়ে দিব জল। কষানো হয়ে গেছে, সুন্দর তেলও ছেড়ে দিয়েছে চারপাশ।
তো কাল বিকালে তো গাছগুলো লাগালাম, বেগুন গাছ আর লঙ্কা গাছগুলো লাগিয়েছি। তো দেখো, এই দেখো এখানে সব লঙ্কা বেগুন লাগানো আছে, আর এই মাঝখানে মাঝখানে আলু দেওয়া আছে। তো চলো আমরা যাব আর একটু পরে সেই শনি ঠাকুরের কাছে, তো দেখতে পাবে ভ্লগে। এই ফুলগুলো নিয়ে যাব, এই যে হলুদ ফুলটা হয়েছে এখান থেকে ফুল নেব, গোলাপ, এই গোলাপটাও নিয়ে যাব ঠাকুরের কাছে। বড় হয়েছে দেখো, এই দেখো কত বড় হয়েছে। এখানে সব পরিষ্কার করেছি আজকে সকালে। এই দেখো সেখানে ঘাসগুলো অনেক হয়ে গেছিলো, এখানে সব ঘাস সব পরিষ্কার করলাম। তো একা মানুষ, ক্যামেরা ধরার জন্য কেউ নেই, এই জন্য এই যে পরিষ্কার সব করে নিয়েছি। তো দেখতে পাচ্ছ পিছনে, এই দেখো সব পরিষ্কার করেছি একা। তো চলো গাছও লাগাবো, তো দেখতে পাবে ভ্লগে। চলো, এই যে সেখানে সব উচ্ছা বীজ লাগানো ছিল, শীতের কারণে উঠেনি। এই যে দেখো সব ওলকপি, এটা হলো সে চাইনিজ ধনে পাতা, একজন দাদু দিয়েছিল। সেদিনকে যে গেছিলাম দোকানে, তোমরা তো দেখলে সে দাদুর বাড়িতে যে সে স্লেট নেবু দিয়েছিল, যে বড় সাইজে, এত বড় সাইজের, তো সে দাদু দিয়েছিল একটা সেই চাইনিজ ধনে পাতা, তো সেটা তো লাগিয়েছি। এই দেখো লাল শাকগুলো কত বড় বড় হয়ে গেছে, এই দেখো গিজগিজ করে উঠছে, আবার ফেলা হয়েছে এতে। তোমার দিদিভাই সে পাশে রান্না করছে দেখো। এখানেও ছটা এই গর্ত করেছি দেখো, এখানে কুমড়া বীজ লাগানো হবে, তো দেখতে পাবে এখানে কুমড়া বীজ সব লাগাবো। ছটা গর্ত করেছি। এখানে যে গাছগুলো লাগিয়েছিলাম, এই যে রক্ত গাঁদাগুলো, তো দেখো সব বেঁচে গেছে, জল দিয়ে দিব এক্ষুনি। দেখো এই গোলাপটা দেখো জাস্ট, দেখেছো? এই দেখো কত বড় হয়েছে, কচিয়েছে। এই ফুলগুলো সাইজ এত বড় বড় হয়, কিন্তু এই ঠান্ডার কারণে দেখো সব ছোট, কেননা এই শীতে হতে চায় না। তো চলো চান টান করবো, তারপর যাবো। বারোটার সময় তো ডেকেছে, বারোটার সময় তো ডেকেছে, বারোটার সময় ডেকেছে, বারোটার সময় যাবো ঠাকুরের কাছে, তো দেখতে পাবে ভ্লগে। তো চলো তো বন্ধুরা রাধার সোয়ারিগুলো নিয়ে যাবো আজকে কালী ঠাকুরের কাছে, আসনি ঠাকুরের কাছে। তো দেখো ফুলগুলো কত সুন্দর এরকম এরকম হয়েছে, কেননা এই শীতকালে ফুল হতে চায় না, ঠান্ডাতে তোমরা তো জানো তোমাদের বাড়িতেও গাঁদা ফুল হয়, কিন্তু এই যে পরিমাণে হয় সে পরিমাণে হয়নি আমাদের ঘরে। দেখো এই দেখো কুঁড়ি এসছে অনেক, দেখো এ নিয়ে যাবো ঠাকুরের কাছে, এই হলুদ গোলাপও নিয়ে যাবো ঠাকুরের কাছে। এই গোলাপটা দেখো, দেখো গোলাপটা বড় গোলাপ এটা, আরও কুঁড়ি এসছে সব। তো সেদিনকে হনুমান এসেছিলো, অনেকগুলো গাছের আমার দুটো গাছ দুটো গাছের কুড়ি খেয়ে চলে গেছে এই গোলাপের। এই লাল গোলাপের খেতে পারেনি, সে পাশে এই যে এই যে একটা, আশেপাশে দুটো, এই দুটো গাছের সব কুড়ি খেয়ে চলে গেছে। আবার এসছে কচি এসে নতুন করে দেখো। তো জেঠিমা এসছে, এখানে তো সব পরিষ্কার করে দিয়েছি কালকে বিকালে। দেখো সব জ্বালানিগুলো এ পাশে রাখা আছে, সে পাশে কাঠগুলো দেখো, এই যে কাঠগুলো সব কেটে দিয়েছি। দেখো এখানে উনানটা এখানেও পরিষ্কার করেছি দেখো কালকে। গাছগুলো তো তোমরা দেখতে পাচ্ছ ভ্লগে, তো দেখতে পাবে ভ্লগে। তোমাদের ভালোবাসা এরকম সাপোর্ট যদি পাই তো আরও অনেক কিছু করার ইচ্ছা আছে। তো এভাবেই পাশে থাকো, সাথে থাকো, দেখতে থাকো, আর কমেন্ট করে জানাবে আমাদের ভ্লগগুলো কেমন লাগে। তো চলো এভাবেই পাশে থাকো। এই দেখো এখানে কালকে পরিষ্কার করেছি, দেখো কতটা পরিষ্কার করেছি। এসে সেখানে যে মাটিগুলো আছে সে মাটিগুলো সব খিদিয়ে দেবো, গাছের গোড়ায় সব দিয়ে দেবো। গাছের গোড়াগুলো সব কুপিয়ে দিয়েছি এখানে কটা, আবার কুপাবো বিকালে আসি যাবো সেখানে। রান্না তো বেশি হয়নি আজকে, দুটো তিনটা বেগুন ভাজা, একটা ঘুগনির তরকারি মানে মটর আলু, আর কি একটা করেছে তোমাদের দিদিভাই। তো চলো। তো দেখো বন্ধুরা এখানে যে কাল সকালবেলা তো পিসি এখানে দেখো নেতা দিয়েছিল, এই দেখো মাঝখানে মাঝখানে এই যে ওয়ার্ম আর্থ, তো এটা খুঁড়ে খুঁড়ে এরকম খুঁড়ে দিবে, দেখো ইঁদুরের মতন এরকম সব বেরোচ্ছে মাটির উপর থেকে। এই দেখো, তো এটা নেতা দিয়ে দিবে, এখানে পুজোও হবে, তো দেখতে পাবে আমাদের ভ্লগে আমাদের এখানে কীরকম পুজো হয় আমাদের এলাকায়, আমাদের গ্রাম বাংলায়, তো দেখতে পাবে ভ্লগে। তো চলো।
তো ফাইনালি মটর আলুর তরকারিটা পুরো রেডি, এবার নামিয়ে নিব।
তো দেখো বন্ধুরা কালারটা জাস্ট নিরামিষে ঘুগনি।
তার উপরে দিয়ে দিব গরম মশলা।
হুম,
তো এখন তো আর খেয়ে দেখাতে পারবো না, তরকারি আজকে লবণ হয়েছে কি কী হয়েছে দেখা হয়নি। তো বাড়িতে মনসা পুজো করে নিত্যান্ন পূজা করে বেরিয়ে পড়েছি, পুরো গিয়ে মন্দিরে দেখা হচ্ছে, কারণ দেরি হয়ে গেছে, বামুন ঠাকুর চলে আসবে। তো চলো এই যে সেখানে ফলটা নিব, কাপড়টা নিব, তো চলো গিয়ে দেখা হচ্ছে।
চলো তো ফাইনালি বন্ধুরা এই দেখো পৌঁছে গেছে তোমাদের দিদিভাই, তো আমিও পৌঁছে গেছি ঠাকুরের কাছে। এই দেখো আমাদের এখানে বাড়ির কাছে শনি মন্দির, এটা শনি ঠাকুর, এটা বাড়ির কাছে, এখানেই আসি আমি প্রতি শনিবার।
বেশি
তো এখানে ফলমুখ আছে, মিষ্টি আছে। এই দেখো তোমাদের দিদিভাই এখানে আছে, শাড়ি নিয়ে এসেছি ঠাকুরের জন্য। তো চলো ঠাকুর মশাই এক্ষুনি এলো বন্ধুরা। তো এই দেখো ঠাকুর মালাগুলো চেঞ্জ করবে।
পুজো আরম্ভ হবে ঠাকুরের কাছে। এই দেখো বামন ঠাকুর এখানে ফুলগুলো নিয়ে নিচ্ছে, আমাদের বাড়ি থেকে নিয়ে এসেছিলাম ফুলগুলো। দেখো এই গোলাপ ফুল আছে ঠাকুরের কাছে, গোলাপ ফুলও দিয়েছি আজকে।
কতটা ফুটিয়ে দেখো।
হুম, এই যে ঠাকুরের কাছে পদ্ম। ফাইনালি বন্ধুরা দেখো তোমাদের দিদিভাই বসে গেছে, এখানে পুজো হবে। তো আমাদের এগুলো সব রাখা আছে, ধুতি টুতিগুলো এখানে ঠাকুরের কাছে শাড়ি দেওয়া হচ্ছে। বামন ঠাকুর পুজো আরম্ভ করে দিল এক্ষুনি।
পুজো দিয়ে চলে এসেছি, সেখানে তো কোনো কিছু নেওয়া মানে নিয়ে আসা যাবে না বাড়িতে, সব কিছুই সেখানে বড় বাবার কাছে সব কিছু নিয়ে নেয়।
না ঠাকুর শনি ঠাকুরের কাছে কোনো, হ্যাঁ হ্যাঁ
এই যে বাড়ির জন্য এটা এক্সট্রা কিনেছিলাম, এই যে নিয়ে এসেছি, রাস্তায় দিয়ে এসেছি বাচ্চাকে একজনকে, আর এইটুকু বাড়িতে নিয়ে এসেছি।
ঠাকুরের প্রসাদ। হুম,
আর এই সিঁদুরটা মানে
মূত্রে নিয়ে এসছে, পরা হবে।
হ্যাঁ ঠাকুরের পায়ে এ ঠাকুরের কপালে এ করে নিয়ে এসেছি বাড়িতে আমি পরার জন্য। তো চলো খাওয়া দাওয়ার দিকে যাওয়া যাক, কারণ প্রচুর খিদা পেয়েছে।
হ্যাঁ সকাল থেকে করছি, খাওয়া হয়নি। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই, তারপর দেখাচ্ছি।
তার মুড়োটা নি। তো কাপড় চেঞ্জ করে এই যে খেতে বসে গেছি, পুরো পাটা ধুয়ে খেতে বসে গেছি। এটা রান্না করেছিলাম দেখেছিলে, এই যে বড়ি ভাজা, বেগুন ভাজা, এই যে ফেটে জল বেরিয়েছে বেগুন সুন্দরী,
হুম,
আর এই যে মটর আলুর তরকারি।
আর সেখানে টমেটো পোড়া আমার।
আমিও খাবো, তোমার কেন শুধু এটা আমচুর দিয়ে মাখানো হবে।
হুম, তো চলো খাওয়া দাওয়া।
তো খেয়ে খাওয়া দাওয়া হয়ে যাক, দেখা হচ্ছে বিকেলবেলা।
হ্যাঁ
প্রচুর খিদা, কারণ সকাল থেকে উপোস,
হুম, চলো।
খেয়ে নি তারপর কথা হচ্ছে। এই যে বসে গেছি, বড়ি দেওয়া হবে সোমবার দিন, কিন্তু চাল কুমড়োটা চুড়ে রেখে দিতে হবে। এই যে বীজগুলো আলাদা করে নিচ্ছি, এই যে দেখো,
হুম, আর ঠান্ডা, বিশাল ঠান্ডা পড়েছে। আমাকে দেখো এই পা মোজা পরে নিয়েছি। এই দেখো এটা কি হবে?
এটা বীজ বড়ি দেওয়া হবে আর এটা এমনি বড়ি দেওয়া হবে।
হুম, এই যে এটা চাল কুমড়া। তোমার দিদিভাই দেখো সন্ধ্যাবেলা ঠান্ডা, বিশাল ঠান্ডা পড়েছে। বীজ লাগিয়ে দিলে তো হবে ঘরে।
এগুলো লাগালে হবে, এগুলো বড়ি দেওয়া হবে।
হুম,
আর সেটা মিক্সচার মেশিন গ্রাইন্ড করতে হবে,
হ্যাঁ মিক্সারে গ্রাইন্ড করবো।
এটাতেও বড়ি দেওয়া হবে, মশলা দিয়ে বড়ি বিচা বড়ি দেওয়া হবে।
হুম, দেখতে পাবে ব্লগে।
চাল কুমড়োর বীজটা বের করে নিয়েছি, এবার চাল কুমড়োটাও মিক্সচার গ্রাইন্ডারে পেস্ট করে নিয়েছি।
এই দেখো কত সুন্দর পেস্ট হয়ে গেছে চাল কুমড়াটা, দেখো ভালো করে হাতে। এই মিক্সারে পেস্ট করলাম এক্ষুনি। এরকম জল ছেঁকে বের করতে হবে।
একদম ধরো এক হাতে, হুম, এরকম জলটা ভালো করে ছেঁকে না বের করালে বড়ি টক হবে,
হুম, দেখো এরকম জল বের হচ্ছে, টাপ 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 টাপ।
শিশি করছে।
হুম,
একটু ধরো বেঁধেটা নিই,
এরকম বেঁধে দিতে হবে, দেখো।
এরকম গিট মেরে ঝুলিয়ে রাখতে হবে বাঁশে।
তো চলো দেখা হচ্ছে কাল মর্নিংয়ে।
চলো কালকে আবার যখন বিড়ি ধুবো তখন দেখাবো। আমাদের চ্যানেল যদি কেউ নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব, শেয়ার, লাইক, কমেন্ট করে জানাবে আমাদের ব্লগগুলো কেমন লাগে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে মর্নিংয়ে।
চলো।